এই আইপিএলে নিজেদের প্রথম দুই ম্যাচে টানা দুই জয় পাওয়ার পর পাঞ্জাব কিংস যখন এই সিজনে তাদের প্রথম হোম ম্যাচটা খেলতে গেল মুল্লানপুরে, তখন তাদের সমর্থকদের আর কি প্রত্যাশা একেবারে আর কি টপ নচ ছিল। মানে তারাই বলতে গেলে এই রাজস্থান রয়্যালসের বিপক্ষে ফেভারিট হিসেবে শুরু করেছিল। কিন্তু মানে দিন শেষে তারা দেখা গেল মানে পাঞ্জাব কিংস রাজস্থানের কাছে হেরে গেল ম্যাচটা পঞ্চাশ রানের ব্যবধানে। তো এত প্রত্যাশা নিয়ে খেলতে নেমেও পাঞ্জাব কিংস ঠিক কোন কোন জায়গায় মানে রাজস্থানের কাছে হেরে গেল বা পাঞ্জাব কিংসের হারের জন্য ঠিক কোন কোন কারণগুলো দায়ী, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। তো আমি এই জায়গায় পাঞ্জাব কিংসের হারের মানে প্রথমেই যে কারণটা তুলে ধরবো সেটা হচ্ছে রাজস্থান রয়্যালসের ওপেনিং পার্টনারশিপ। তাদের ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আর যশস্বী জয়সওয়াল উননব্বই রানের যে ওপেনিং পার্টনারশিপটা ডেলিভার করলেন, ওটাই বলতে গেলে রাজস্থানের ওই ইনিংসের একবারে পজিটিভ টোনও যেমন সেট করে দিয়েছিল, তেমনি বলতে গেলে মানে জয়ের যে এক প্রকার আর কি ভিত সেটা আর কি গড়ে দিয়েছিল। তো ডেফিনেটলি ওই রাজস্থান রয়্যালসের ওপেনিং পার্টনারশিপটা পাঞ্জাব কিংসের হারের আর কি প্রথম কারণ হিসেবে এই জায়গায় তুলে ধরা যেতেই পারে। এরপর সেকেন্ডে যে পয়েন্টটা আসবে সেটা হচ্ছে ওই যশস্বী জয়সওয়ালের সাতষট্টি রানের ওই ফ্যান্টাস্টিক ইনিংসটা। মানে শুধু নিজেই তিনি সাতষট্টি রানের ইনিংসটা ডেলিভার করেননি, সাথে ওই ওপেনিং পার্টনারশিপে তিনি যেমন ওই যে উননব্বইটা রান যোগ করেছেন সঞ্জু স্যামসনকে সঙ্গে নিয়ে, আবার সেকেন্ড উইকেটে ওই রিয়ান পরাগের সাথেও তিনি ওই জায়গায় চৌত্রিশ রানের একটা খুব অমূল্য পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। রান সংখ্যাটা ছোট হলেও ওইটা কিন্তু ওই ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে খুবই ভাইটাল ছিল বলা চলে। আর মানে যশস্বী জয়সওয়াল নিজে কিন্তু এর আগের তিন ম্যাচে বড় মানে রানের ওই জায়গায় দেখা পাননি। তো সব কিছু পেরিয়ে জয়সওয়াল যখন এই ম্যাচেই আর কি সাতষট্টি রানের নকটা ডেলিভার করলেন, তো ডেফিনেটলি এইটা কিন্তু পাঞ্জাবের হারের অনেক বড় একটা কারণ হতে পারে। আর এরপর আপনাকে ডেফিনেটলি বলতে হবে ওই রাজস্থান রয়্যালসের ইনিংসের ওই আর কি ফোর্থ উইকেটের পার্টনারশিপটা, যেখানে রিয়ান পরাগ আর শিমরন হেটমায়ারের মধ্যে সাতচল্লিশ রানের একটা বিধ্বংসী জুটি গড়ে ওঠে মাত্র পঁচিশ বলে। এই পার্টনারশিপটার জন্যই আমি মনে করি তার মানে রাজস্থানের স্কোরটা ওই জায়গায় টু হান্ড্রেড প্লাস হয়েছিল। টু হান্ড্রেড প্লাস যখন স্কোরটা হয়ে গেছিলো এই মুল্লানপুর স্টেডিয়ামে, তখনই কিন্তু বলতে গেলে রাজস্থানের জয়টা অলমোস্ট নিশ্চিত হয়ে গেছিলো। কারণ আমরা সবাই জানি এই উইকেটটা পরের দিকে বেশ কিছুটা থমকে আসে, স্লো হয়ে যায়, তখন ব্যাটারদের পক্ষে কিন্তু মানে স্বচ্ছন্দে শট খেলাটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, আর যেটা আর কি ফেস করতে হতো পাঞ্জাবের ব্যাটারদের। তো এটাই আমি বলবো যে রাজস্থান রয়্যালসের ওই ফোর্থ উইকেটে রিয়ান পরাগ আর শিমরন হেটমায়ারের মধ্যে সাতচল্লিশ রানের যে জুটি, যেটা আর কি বলতে গেলে রাজস্থানকে ওই দুশো রানের গন্ডি টপকে দিল, এটাও কিন্তু পাঞ্জাব কিংসের এই ম্যাচ হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় বলতেই হবে ওই পাঞ্জাব কিংসের বোলারদের একবারে সাধারণ মানের বোলিং। ওই জায়গায় মার্কো জানসান থেকে শুরু করে মার্কাস স্টয়নিস, ইউজি চাহাল, মানে এই সেরা বোলারগুলো কেউই একেবারে ছন্দে ছিলেন না, একেবারেই আপ টু the mark তারা ওই জায়গায় আর কি পারফর্ম করতে পারেননি। তো ডেফিনেটলি পাঞ্জাবের এই ফ্রন্ট লাইনের বোলারদের একেবারে আর কি ছন্দে না থাকাটাও আর কি পাঞ্জাব কিংসের ম্যাচ হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় ডেফিনেটলি বলতে হবে শ্রেয়াস আয়ার ওই জায়গায় মানে তিনি চাইলে কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলকে দিয়ে আরও দুইটা ওভার করাতেই পারতেন। গ্লেন ম্যাক্সওয়েল এক ওভার বল করে মাত্র ছ রান দিয়েছিলেন। তো যখন দেখা যাচ্ছিলো যে সব পেস বোলাররা মার খেয়ে যাচ্ছে, কিংবা আর কি ইউজি চাহাল যিনি আর কি এই টিমের লিডিং স্পিনার, তিনিও আর কি তিন ওভারে বত্রিশ রান লিক করে দিয়েছেন, তখন আমার মনে হয় গ্লেন ম্যাক্সওয়েলের মতো এরকম একজন ভালো স্পিন বোলিং অপশান যখন রয়েছে, তো তাকে মানে শ্রেয়াস আয়ার আরেকটু আর কি মানে আরও দুইটা ওভার অন্তত চাইলে ইউজ করতেই পারতেন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, ম্যাক্সওয়েল কিন্তু এই চলতি আইপিএলে যে আগের দুইটা ম্যাচ খেলেছেন কিংবা এর আগেও যে রিসেন্ট পাস্টের যেসব ম্যাচগুলো তিনি খেলেছেন, মানে খুব গুরুত্বপূর্ণ সময় এসে তিনি কিন্তু বল হাতে ব্রেক থ্রু দিয়ে যেতে পারেন।
তো ডেফিনেটলি আমি বলবো শ্রেয়াস আয়ারের ওই ম্যাক্সওয়েলকে আর কি বোলিংয়ে ইউজ না করাটাও আর কি পাঞ্জাব যে এত রান লিক করে দিল রাজস্থানের কাছে শেষমেশ, মানে বা বলতে পারেন পাঞ্জাবের ম্যাচ হারের অন্যতম একটা কারণ। আর এরপর আমায় ডেফিনেটলি বলতে হবে পাঞ্জাবের ওই আর কি শুরুতে যে ব্যাটিং বিপর্যয়টা হলো, পার্টিকুলারলি ফার্স্ট ওভারে ওই জোফরা আর্চার, যিনি আর কি এই সিজনের প্রথম দুই ম্যাচে মানে অকাতরে রান বিলিয়েছেন প্রতিপক্ষের আর কি ব্যাটারদের কাছে, তো তিনি কিনা এই ম্যাচে বল করতে এসে একদম মানে ইনিংসের ফার্স্ট ডেলিভারিতেই তুলে নিলেন ওই প্রিয়াংশ আরিয়ার উইকেটটা। আর এরপর মানে ওই শ্রেয়াস আয়ার তাকে দুইটা বাউন্ডারি মারলো, মানে এত তাড়াহুড়ো তিনি করতে গেলেন, আবার একটা বড় শট খেলতে গিয়ে ওই ওভারে লাস্ট বলে নিজের উইকেটটা আর কি খুইয়ে দিয়ে এলেন। তো প্রথম ওভারে যে দু উইকেট খুইয়ে আর কি পাঞ্জাব কিংস যে মানে বেশ চাপে পড়ে গেছিলো, মানে এটা আমি বলবো তাদেরকে কিন্তু ম্যাচ থেকে বেশ অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল মানসিকভাবে। আর এরপর আমায় ডেফিনেটলি বলতে হবে ওই প্রথম পাওয়ার প্লের মধ্যে তিনটা উইকেট চলে যাওয়া কিংবা ওই প্রথম পাওয়ার প্লে শেষ হওয়ার পরে পরেই সপ্তম ওভারের দ্বিতীয় বলেই যে তেতাল্লিশে চার হয়ে যাওয়া পাঞ্জাব কিংসের। আপনি যখন দুশো ছ রানের মতো টার্গেট চেস করবেন, এরকম একটা হিউজ টার্গেট, তখন শুরুতেই যখন এরকম ভয়ঙ্কর ব্যাটিং বিপর্যয় হয়ে যাবে, তেতাল্লিশ রানের মধ্যে চার চারটা উইকেট খুইয়ে ফেলবেন তাও সাত ওভারের মধ্যে, এটাও ডেফিনেটলি পাঞ্জাব কিংসকে অনেকটাই পিছিয়ে দিয়েছিল, বা বলতে পারেন এটা পাঞ্জাব কিংসের ম্যাচ হারের অন্যতম বড় কারণ। আর এরপর আমায় ডেফিনেটলি বলতে হবে ওই পঞ্চম উইকেটে মানে পাঞ্জাব কিংস যখন ওই ফাইট ব্যাকের একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই নেহাল ওয়াধেরা আর ওই গ্লেন ম্যাক্সওয়েলের মধ্যে অষ্টআশি রানের, এই পার্টনারশিপটা কিন্তু তখন পাঞ্জাবকে ম্যাচ জয়ের একটা মানে ভালো মতো পজিশনে নিয়ে চলে গেছিলো। কিন্তু ওই জায়গায় পনেরো নম্বর ওভারের লাস্ট বল আর ষোলো নম্বর ওভারের প্রথম বল, এই দুই বলে যে আর কি এই দুই সেট ব্যাটারকে যে ফিরিয়ে দিলেন ওই মাহেশ থিকসানা আর ওয়ানিন্দু হাসারাঙ্গা, আমি মনে করি এটা কিন্তু ডেফিনেটলি পাঞ্জাবের যে আর কি ম্যাচ জয়ের তারা শেষ আর কি স্বপ্ন দেখছিল, এখানে আর কি বলতে গেলে পুরোপুরি ওই কফিনে পেরেকটা পুঁতে দিল। তো ডেফিনেটলি এই দুই সেট ব্যাটারের পরপর দু বলে দু উইকেট চলে যাওয়াটাও পাঞ্জাব কিংসের এই ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এরপর আমায় বলতে হবে রাজস্থান রয়্যালসের তিন বোলারের কথা, জফরা আর্চার, সন্দীপ শর্মা আর মাহেশ থিকসানা। এই তিন বোলার সম্মিলিতভাবে বারো ওভার বল করে মাত্র বাহাত্তর রান তারা খরচ করে ওই জায়গায় সাত সাতটা উইকেট তুলে নিয়েছেন পাঞ্জাব কিংসের। মানে এই বারো ওভারের মধ্যেই যখন পাঞ্জাব কিংস মানে কোনো একটা টিম যখন এই দুশো ছয় চেস করতে গিয়ে সাত উইকেট খুঁয়ে ফেলবে এই তিন বোলারের কাছে, তো তখন ডেফিনেটলি মানে তারা ওই জায়গায় আর কি ম্যাচ যে হারবেই এটা তো আর কোনো রকম আর কি ডাউট থাকবেই না। তো ডেফিনেটলি মানে রাজস্থান রয়্যালসের এই তিন বোলারের অনবদ্য বোলিং পারফরমেন্সটা পাঞ্জাব কিংসের এই ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ ছিল বলে আমি মনে করি। তো আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই পাঞ্জাব কিংস এত প্রত্যাশা নিয়ে তাদের ঘরের মাঠে মানে এই সিজনের প্রথম ম্যাচ খেলতে এসেও রাজস্থান রয়্যালসের কাছে এরকম পঞ্চাশ রানের বিশাল ব্যবধানে একবারে বলতে পারেন ল্যাজে গোবরে হয়ে হেরে গেল। একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচে পাঞ্জাবের হারের আরও অন্য কোনো কারণ ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।